আসসালামু আলাইকুম। আপনি যতই চেষ্টা করেন যে ভালো কিছু করবেন বা ভালো কিছু করতে চান, যখন দেখবেন যে ভালো কিছুটা হচ্ছে না বা করতে পারতেছেন না, আল্লাহর কাছে ভরসা রাখেন যে একদিন আপনার ওই ভালো কিছু হয়তো করার সুযোগ হবে বা আল্লাহ ও তৌফিক দিবে। তাই ওদিকে না তাকিয়ে সামনের দিকে কিভাবে আগে যাবেন, কিভাবে চলবেন বা কিভাবে যেতে পারবেন বা কিভাবে সামনের দিকে আগানো যায়, ওইটা নিয়ে সবসময় চেষ্টা করবেন, ওইটা করার চিন্তা ভাবনা করবেন, তাহলে দেখবেন যে সফলতা অতি নিকটে। হ্যাঁ, আমি যেমন এক দেশ সাইডে আরেক দেশে আইছি ভালো কিছু করার জন্য, তো চেষ্টা আছি, দেখি আল্লাহ কি করে। আল্লাহর উপরে ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে চালায় বা যেভাবে ভালো হয় এভাবে চলতে হবে। কারণ জোর করে তো সব কিছু হয় না। জোরে যদি সব কিছু হতো তাহলে মানুষ জোরেই করতো, আর জোর করে যদি যত জিনিসই করে জোরের জিনিস থাকে না, একদিন না একদিন ধ্বংস হয়ে যায়। আর অহংকার কখনো, অহংকারীকে আল্লাহ কখনো পছন্দ করে না। আর অহংকার করলে ওই অহংকারের জিনিসগুলো কখনো থাকে না। তাই বলতেছি যে আপনি যেভাবে চলতেছেন আল্লাহ আপনাকে এভাবে চালাইতেছে। আপনার উপরে আল্লাহ আছে, আর কেউ নাই। আপনি আছেন আর আল্লাহ আছে। এটা সবসময় মনে রাখবেন বা এটা সবসময় বুঝে নেবেন যে ভালো কিছু করার মালিক হচ্ছে আল্লাহ, আপনি হচ্ছেন উসিলা, এটা ভাবতে হবে। এই হচ্ছে দুবাইয়ের দৃশ্য। সন্ধ্যা হয়ে গেছে গিয়া, এখন মাগরিবের সময় হয়ে গেছে গিয়া, মাগরিবের আজান চালাইব, সময় হয়ে গেছে গিয়া। খুবই গরম, তো ফাঁকা জায়গায় এসে ভিডিও বানাইতেছি। ফাঁকা জায়গায় ভিডিও বানাইলে এমনি একটু ক্লিয়ার আসে, আর অন্ধকারে ভিডিও বানাইলে এমনি গোলা আসে, এই জন্য অন্ধকারে ভিডিও বানাই না। এই সাইডে থেকে ক্যামেরা ধরলে একটু গোলা আসে, দেখতে পাচ্ছেন এই সাইডের দৃশ্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।